আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রকৃত ইতিহাসের দর্শকবৃন্দরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে চন্দ্র ও সূর্যগ্রহণের মাস। এ রমজান মাসে একসাথে হলে একটি বিরল ঘটনা ঘটে যাবে। প্রায় ৩৩ বছর পর এমন ঘটনা দেখা যায়, আর সেই ঘটনাটি এই রমজানেই ঘটবে বলে জানা গিয়েছে। তাই এই সম্পর্কে জানার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এবং এই সম্পর্কে সঠিক তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। চন্দ্র ও সৌরজগতের মাস একসাথে হলে একটি বিরল ঘটনা ঘটে, যা প্রায় ৩৩ বছর পর দেখা যায়। এই ঘটনাটি মূলত চন্দ্র পঞ্জিকা এবং সৌর পঞ্জিকার মধ্যে সমন্বয় সাধনের ফল। যখন এই দুটি পঞ্জিকার মাস একই সময় শুরু হয়, তখন কিছু বিশেষ জ্যোতির্বিজ্ঞানগত ও সাংস্কৃতিক প্রভাব দেখা যায়। এখানে আপনাদেরকে কিছু সম্ভাব্য প্রভাব সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ, যা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। চাঁদের বিভিন্ন দশা যেমন আমাবস্যা বা পূর্ণিমা সৌর পঞ্জিকার নির্দিষ্ট দিনের সাথে মিলে যায়। সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভাব। বিভিন্ন সংস্কৃতিতে চন্দ্র ও সৌর পঞ্জিকার সমন্বয় বিশেষ ধর্মীয় বা সাংস্কৃতিক তাৎপর্য বহন করতে পারে। উদাহরণস্বরূপ, ইসলামিক ক্যালেন্ডারে চন্দ্র মাসের শুরু এবং সৌর ক্যালেন্ডারের সাথে এর সমন্বয় বিশেষ কিছু ধর্মীয় অনুষ্ঠানের সময় নির্ধারণে প্রভাব ফেলতে পারে। সময় গণনার জটিলতা। চন্দ্র ও সৌর পঞ্জিকার মধ্যে সমন্বয় সাধনের জন্য বিভিন্ন ক্যালেন্ডারের অতিরিক্ত মাস বা দিন যোগ করা হতে পারে, যা সময় গণনার জটিলতা বাড়িয়ে দিতে পারে। এই ঘটনাটি বিরল হলেও এটি জ্যোতির্বিজ্ঞান এবং বিভিন্ন সংস্কৃতির সময় গণনার পদ্ধতির মধ্যে সম্পর্ককে তুলে ধরে। চন্দ্র ও সৌরজগতের মাস একসাথে হলে বিশেষ কোনো করণীয় নেই, তবে এটি একটি প্রাকৃতিক ঘটনা যা জ্যোতির্বিজ্ঞান এবং বিভিন্ন সংস্কৃতির সময় গণনার পদ্ধতির সাথে সম্পর্ক তুলে ধরে। তবে এই ঘটনার সময় কিছু বিষয় লক্ষ্য রাখা যেতে পারে, যেমন এই সময় চন্দ্র ও সূর্যের মধ্যে বিশেষ অবস্থান তৈরি হতে পারে, যা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সম্ভাবনা বাড়াতে পারে। তাই এই ধরনের জ্যোতির্বিজ্ঞান ঘটনা পর্যবেক্ষণের সুযোগ থাকলে তা কাজে লাগানো যেতে পারে।
সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্য। বিভিন্ন সংস্কৃতিতে চন্দ্র ও সৌরপঞ্জিকার সময় বিশেষ ধর্মীয় বা সাংস্কৃতিক তাৎপর্য বহন করতে পারে। তাই নিজের সংস্কৃতি বা ধর্মের আলোকে এই সময়ের গুরুত্ব উপলব্ধি করা যেতে পারে। সময় গণনা। চন্দ্র ও সৌর পঞ্জিকার মধ্যে সমন্বয় সাধনের জন্য বিভিন্ন ক্যালেন্ডারের অতিরিক্ত মাস বা দিন যোগ করা হতে পারে। তাই সময় গণনার ক্ষেত্রে সঠিক ক্যালেন্ডার অনুসরণ করা জরুরি। সাধারণভাবে এই ঘটনাটি প্রকৃতির একটি বিরল নিদর্শন যা উপভোগ করা যেতে পারে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।